আপনার এবং আপনার উম্মতের হায়াত যদিও কম, তবে বরকত আমি আল্লাহ দিব অনেক বেশি। বলে কেমন বরকত? বলে এক হাজার মাস, কয় হাজার? এক হাজার মাস লাগাতার কেউ যদি ইবাদত করে যত সওয়াব তারা পাবে, আপনার উম্মতের জানায় দেন, এক হাজার মাস ইবাদতের সওয়াব আমি আপনার উম্মতের এক রাতে দিয়ে দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। এক হাজার মাস ইবাদতের সওয়াব মুহাম্মদের উম্মত কয়দিনে পাবে? ওই রাতের নাম কি? কথা কয় না। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক হাজার মাস না, তার থেকেও বেশি। কদরের রাত, একটা রোজা আপনার উম্মত রাখবে, জানায় দেন একটা রোজার দাম কত? মিশকাত শরীফের হাদিসে পয়গম্বর ইরশাদ করেন, জন্মগত একটা কাক জন্মলগ্ন থেকে যদি ডানা মেলে খোলা আকাশে উড়তে থাকে, সামন দিকে যায়, অনবরত উড়তে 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 এক হাজার মা বছর যদি তারা উড়ে, কয় হাজার? উড়ন্ত পাখিদের ভিতরে কাকের হায়াত বেশি, নিম্নে এক হাজার বছর। কাকের হায়াত নিম্নে কত? তাহলে একটা কাক যদি জন্ম থেকে উড়তে উড়তে এক হাজার বছর উড়িয়া সামনে যায়, বাসায় যায় কাগজ কলমে হিসাব মিলায় পাবেন কিছু? বিবেক দিয়া হিসাব করেন যে কত দূর যাবে। নবীজি বলেন, এক রোজার বরকতে উম্মত জাহান্নাম থেকে তত দূর পেছনে যাবে।
হাসান বাসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেক রাতে রমাজানের ছয় লক্ষ জাহান্নামীকে মুক্তি দেন আল্লাহ। এভাবে দিতে দিতে ঈদের আগের রাত্র পর্যন্ত কত লক্ষ মানুষ মুক্তি পাইল, এই সব একসাথ করলে যা হয়, ঈদের রাত্রে এই পরিমাণ মানুষ মুক্তি দিবেন। কোন রোজাদার? যারা ক্যারাম বোর্ড খেলে, লুড্ডু খেলে, তাস খেলে, জুয়া খেলে, মোবাইল চালায়, ঝগড়া করে। রোজা এমন একটা আমল, এর মাধ্যমে তাকওয়া অর্জন করো, গুনাহ মুক্ত জীবন গড়ো। এজন্যই তাকওয়া দেখা যায় না, রোজাটাও দেখা যায় না। রোজা দেখা যায়, কেউ চাইলেও দেখাইতে পারবে না, কিন্তু অন্য অন্য আমল চাইলেই দেখাইতে পারে। নামাজ একা একা যখন নামাজ পড়ি দশ রাকাত পড়তে পাঁচ মিনিট, মানুষের সামনে যখন দাঁড়াই চার রাকাতে ছয় মিনিট। মানুষ যেন বলে আমি বুজুর্গ। তাহলে মানুষকে দেখানোর জন্য যে আমলটা করলাম এর নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। বুঝেননি কিছু? এই আল্লাহর বান্দারা খেয়াল করেন, ক্ষুধা লাগছে? হ্যাঁ, ক্ষুধা তো লাগবেই। সারাদিন বাঙালি রুটি দিয়া থামান যায় না, ভাত তিন বেলা দিয়া থামান যায় না, এরপরও বিড়ি লাগবে, পান লাগবে। এই মানুষের সারাদিন না খাওয়া রাখবে আর ক্ষুধা নাই, এটা তো হইতে পারে না। হ্যাঁ, আহ ভালো করে বুঝেন। একজনে হজ করে, কয় এটাও দেখানো যায়। আমার লাগে একজনে সালাম দিল, হুজুর কেমন আছেন? ভালো, বাস শেষ। বাড়ি কি অমুক জায়গায় এই কাজ করি, দোয়া করবেন না। হে আমারে শুনাইতেছে আমি হজ করে এসেছি, আরো তেরো জন রে ওমরা করেছি, আমি ভিআইপি প্যাকেজের হাজি। আবার মোবাইল বাইর করে কয়, হুজুর দেখবেন নি আমি যে হজে গেছি। আমি কি আমি কি আপনার অবিশ্বাস করলাম? আর আপনার থেকে শুনতে চাইছি আপনি হজে গেছেন না কানাডায় গিয়ে কানা হয়ে রয়েছেন। এখন সে ছবি দেখাইতেছে, হে ফেরাউন্যার বাথরুমে যায় লাইভ দিছে। মানুষের কয় আমি হজে আইছি, ফেরাউনের বাথরুমের বাইরে দাঁড়ানো, সবাই লাইনে থাকো, ভিতরে গিয়া লাইভ দেবো।
এই রকম আকাম কইরা কইরা হজ কইরাইছে। বাইতুল্লাহর পাশে গেলে মানুষ কানতে কানতে বেহুশ, রসুলের রওজার পাশে গেলে মানুষ কান্নায় বেহুশ, আরে ছবি তোলার জন্য বেহুশ। কথা বলেন না কেন? তাহলে এটা আল্লাহর জন্য হইছে না মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোটার জন্য কোনো আমল করা, এর নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ।